আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব H T M L এর ভেতরে যে লিস্ট বানানোর জন্য ট্যাগ আছে সেইগুলো কিভাবে ব্যবহার করতে হয়। চলুন দেখি H T M L এ কত প্রকার লিস্টিং ট্যাগ আছে। H T M L এ মূলত দুই প্রকার লিস্ট ট্যাগ আছে। এর মধ্যে একটা হলো আনঅর্ডার লিস্ট, আরেকটা হলো অর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট হলো দেখেন এইরকম, প্রত্যেকটা একটা একটা করে লাইন থাকবে এবং তার পাশে একটা করে বুলেট চিহ্ন থাকবে, যেটাকে ডট সাইন বলতে পারি আমরা। তো এরকম ডট থাকতে পারে, সার্কেল থাকতে পারে, স্কোয়ার টাইপের থাকতে পারে। এগুলাকে বলে আনঅর্ডার লিস্ট। দেখেন পাশেই দেয়া আছে অর্ডার লিস্ট। তো অর্ডার লিস্ট সাধারণত হয় হচ্ছে এক দুই তিন চার পাঁচ অথবা এবিসিডি, এরকম অ্যালফাবেটিক্স অথবা নাম্বার, এই ধরনের অর্ডার থাকে। তো এটাকে আমরা বলতে পারি অর্ডার লিস্ট। চলুন দেখি এগুলো কিভাবে ব্যবহার করতে পারি H T M L এর ভেতর। তো দেখেন এখানে আমি একটা ফাইল ওপেন করে রেখেছি ফার্স্ট ডট H T M L নামের, এবং এখানে আমি ফ্রেশ H T M L tag গুলো দিয়ে রাখছি, বেসিক H T M L tag. যেমন এখানে টাইটেলে যদি লিখি লিস্টিং ট্যাগস, এবং এটাকে আমি ব্রাউজার ওপেনও করে নেই, কপি পাথ পেস্ট করে এন্টার দিলে এখানে চলে আসবে। দেখেন এখানে চলে আসছে লিস্টিং ট্যাগস। তো আমরা প্রথমে দেখব আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট লেখার জন্য প্রথমে আমরা ইউএল দেব। ইউএল মানে হচ্ছে আনঅর্ডার লিস্ট, এবং এই আনঅর্ডার লিস্ট এটা হচ্ছে একটা প্যারেন্ট ট্যাগ, এবং এই ট্যাগের ভেতরে কিছু আইটেম থাকতে পারে, যেমন এলআই, এর মানে হচ্ছে লিস্ট আইটেম। এখানে যদি আমরা একটা একটা নাম দেই অরেঞ্জ, এরপরে যে কয়টা আইটেম থাকবে আমাদের সেই কয়টা এলআই দিতে হবে। ব্যানানা কপি করে নিলাম, গ্রেপস। তো এই পাঁচটাকে আমরা নিয়ে নিলাম। এরপর এটাকে যদি আমরা এখন সেভ করে আউটপুট দেখি, দেখেন আনঅর্ডার লিস্ট এরকম চলে আসছে কিন্তু ডট ডট দিয়ে। এবং এটা লেখার জন্য আমরা কি করছি, প্রথমে একটা ইউএল নিছি, তার মানে আনঅর্ডার লিস্ট একটা প্যারেন্ট ট্যাগ নিছি, তারপর আমরা এলআই মানে লিস্ট আইটেম নিছি। এইগুলো আমাদের যতগুলা দরকার আমরা ততগুলা নিতে পারি। এরপর আমাদের আউটপুট এটা আসছে, আমরা আনঅর্ডার লিস্ট তৈরি করতে পেরেছি। এখন আমরা যদি চাই এই যে যে ডট চিহ্ন, বুলেট সাইন, এইগুলো আমরা চেঞ্জ করতে পারি, মানে স্টাইলটা চেঞ্জ করতে পারি।
এটা যেমন এখন ডট আছে, এটাকে আমরা যদি এখানে প্যারেন্ট ট্যাগের মধ্যে লিখে দিই টাইপ, সরি এখানে টাইপ যদি দিয়ে দিই সার্কেল, এটা দেখেন সার্কেল আসছে, শুধু একটা সার্কেল লাইন আছে, বর্ডার আছে আর কি। এটা হচ্ছে আনঅর্ডার লিস্টের একটা টাইপ। এবং এখানে আরো একটা টাইপ দিতে পারি আমরা, সেটা হচ্ছে স্কোয়ার। এখানে আমরা যদি স্কোয়ার দিই তাহলে দেখবেন এগুলো স্কোয়ার শেপের হয়ে গেছে। দেখেন এখন কিন্তু এগুলো স্কোয়ার শেপের হয়ে গেছে। এখন এখানে আমরা কিন্তু ইচ্ছা মতো ইউজ করতে পারবো না, এখানে আমরা তিনটা টাইপ ইউজ করতে পারবো। একটা হচ্ছে ডেস্ক, এই ডেস্কটা হচ্ছে ডিফল্ট, যেটা আমরা শুরুতে দেখছিলাম এরকম। একটা হচ্ছে সার্কেল, দেখেন সার্কেল এরকম আসবে। আরেকটা আছে হচ্ছে স্কোয়ার। তো এই তিনটা টাইপ আমরা আনঅর্ডার লিস্টে ইউজ করতে পারবো। এরপর আমরা যদি দেখি অর্ডার লিস্ট কিভাবে তৈরি করতে হয়। অর্ডার লিস্ট তৈরি করার জন্য আমরা প্রথমে ও এল দিয়ে নিব, এর মানে হচ্ছে অর্ডার লিস্ট। এরপর আমরা অর্ডার লিস্টের আইটেম দেব। সাপোজ এইগুলোকে আমি কপি করে নিয়ে আসি, এই কয়েকটাই আমরা রাখবো। তো এখন যদি এটাকে সেভ করে রিফ্রেশ দিই, দেখেন নিচে চলে আসছে এক দুই তিন চার। তো এইটা হচ্ছে অর্ডার আকারে আসছে, দেখেন ওয়ান টু থ্রি ফোর। এটাকে আমরা বলতে পারি অর্ডার লিস্ট। এখন এইখানেও সেম, এই প্যারেন্ট ট্যাগটাকে যদি আমরা টাইপ ব্যবহার করি, এটাকে আমরা চাচ্ছি ওয়ান টু থ্রি ফোর না থেকে এ বি সি ডি এইভাবে থাকবে। এইভাবে করার জন্য আমরা আগে চিন্তা করব কি টাইপের দেব, ক্যাপিটাল কেস দেব নাকি লোয়ার কেস দেব। যদি লোয়ার কেস দিই তাহলে এখানে লোয়ার কেস এ লিখে দেব। তো দেখেন এখানে এ বি সি ডি চলে আসছে এবং এগুলা সব লোয়ার কেস। এখন আমি যদি চাই এখানে ক্যাপিটাল লেটার দিতে, সেক্ষেত্রে আমরা ক্যাপিটাল এ লিখে দেব। দেখেন বড় হাতের সব অক্ষর চলে আসছে এখানে। তো দেখেন এখন আমরা যদি চাই এখানে এ বি সি ডি এগুলোকে বাদ দিয়ে রোমান সংখ্যা দিতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে বড় হাতের আই দিয়ে দিব। এখন যদি রিফ্রেশ দেই, এখানে বড় হাতের সিরিয়াল চলে আসছে। এরপর আমরা যদি এখানে ছোট হাতের আই দিই, তাহলে এখানে সব ছোট হাতের অর্ডার লিস্ট আকারে চলে আসবে। এরপর আমরা এখানে আরো অ্যাট্রিবিউট ইউজ করতে পারি, যেমন স্টার্ট।
স্টার্ট যদি ইউজ করি আমরা, দেখেন স্টার্ট অ্যাট্রিবিউটের ভেতর আমরা বলে দিতে পারবো আমরা কোথায় থেকে শুরু করতে চাচ্ছি। এখানে টাইপ যদি আমরা ওয়ান ইউজ করি তাহলে এখানে এক দুই তিন চার আসবে, এবং স্টার্ট যদি ব্যবহার করি আমরা এখানে বলে দিতে পারবো আমরা কত থেকে শুরু করব বা কোথা থেকে শুরু করব। আমরা যদি চার মনে করেন দুই থেকে শুরু করব, এখানে তাহলে একটা দেখাবে না। এখানে স্টার্টে যদি দুই দিয়ে দিই তাহলে এটা দুই থেকে শুরু হবে, এক কিন্তু চলে গেছে, গায়েব হয়ে গেছে। আমাদের ডাটা কিন্তু চারটাই শো করতেছে, শুধু অর্ডারটা হচ্ছে দুই থেকে, মানে শুরুটা হচ্ছে দুই থেকে। এখানে যদি আমরা তিন দিয়ে দিই এখানে শুরুটা হবে তিন থেকে, এবং এইখানে যদি আমরা এ বি সি দিও দিই এটার ক্ষেত্রে সেম। দেখেন তিন দেওয়ার মানে হচ্ছে কতটা সংখ্যা স্কিপ করবে। যেমন আমি এখানে তিন দিছি, তার মানে এ স্কিপ করবে, বি স্কিপ করবে, সি থেকে শুরু হবে। দেখেন আমার এখানে সি থেকে কিন্তু শুরু হয়ে গেছে। এটা প্রত্যেকটা টাইপের ক্ষেত্রেই, কিন্তু এটা ইউএল এর ক্ষেত্রে কাজ করবে না, মানে আনঅর্ডার্ড লিস্টের ক্ষেত্রে এটা কাজ করবে না, এটা শুধু অর্ডার্ড লিস্টের ক্ষেত্রেই কাজ করবে। আশা করি বুঝতে পারছেন লিস্টিং ট্যাগ আমরা কিভাবে ব্যবহার করতে পারি এইচটিএমএল এর মধ্যে, এবং কিভাবে টাইপ ইউজ করতে পারি, স্টার্ট ইউজ করতে পারি, এবং সেগুলা কিভাবে কাজ করতেছে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সকলেই, আল্লাহ হাফেজ।